মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি হোলসেল নিলে কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারবেন, ফোনে যোগাযোগ।
আর এটা হচ্ছে খুচরা দাম।
এটা খুচরা দাম
ওকে, এর পরবর্তীতে যারা কম দামে ক্যামেরা কিনতে চাচ্ছেন পাইকারি এবং খুচরাতে, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি পাটুয়াটুলিতে, তারা পাইকারি এবং খুচরা দুইভাবেই সাপ্লাই দিয়ে থাকে। সব ধরনের ক্যামেরা কালেকশন রয়েছে, বাসাবাড়ি প্রোটেকশন দেওয়ার জন্য দোকান, শপ ইত্যাদি ইত্যাদি। এছাড়াও গোপন camera, height camera, action cam camera, সব ধরনের কালেকশনই পাবেন এবং অনেক সস্তার ভিতর পাবেন। ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন, চায়না কপি বিভিন্ন ধরনের প্রোডাক্ট মিলিয়ে তাদের কাছে রয়েছে। প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে নর্মালি তার আসলে প্রাইসটা, এটা আপনারা অনেকেই জানেন। সো বিভিন্ন ধরনের সিসি ক্যামেরার পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। যদিও এই জায়গাটা অনেক নয়েজফুল, যার জন্য আমি প্রোটেকশন করতে পারিনি, সাউন্ড কোয়ালিটিটা একটু খারাপ হবে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করছি।
মাধ্যমে মানে বেশিরভাগ অংশে আমি দেওয়ার চেষ্টা করবো এবং আছে আমার কাছে। দোকান হয়তো ছোট, আমি সবগুলা মাল গোডাউনে রাখি, জাস্ট স্যাম্পল হিসাবে দোকানে ডিসপ্লে আছে।
শুধু ডিসপ্লে করে রাখছেন।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে।
ওকে, আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে
ওয়াইফাই আইপি ক্যামেরা 360 ডিগ্রি B380 সফটওয়্যারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো আপনার 1 বছরের ওয়ারেন্টি সহ পাইতেছেন। এটা হলো 1 বছরের ওয়ারেন্টি সহ আপনার 1350 টাকা। এটা প্রাইস 1350 টাকা প্রাইস।
1350 অনলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো, এটা কি চার্জিং ব্যাকআপ নাকি
না, এটা হলো আপনি ডাইরেক্ট মানে সরাসরি, হ্যাঁ, কেবলের মাধ্যমে।
সরাসরি ই দিয়ে ইউএসবি কেবল দিয়ে চালাতে হবে? এটা তো ট্রান্সফার হবে, মুভিং করবে।
হ্যাঁ, মুভিং হবে এদিকে এবং সাউন্ড সিস্টেম, আপনি কথা বলতে পারবেন।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনলি।
হ্যাঁ, অনলি 1350 টাকা। এবং আপনি যদি বেশি নেন হোলসেল মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি হোলসেল নিলে কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারবেন, ফোনে যোগাযোগ।
আর এটা হচ্ছে খুচরা দাম।
এটা খুচরা দাম।
ওকে, এর পরবর্তীতে
তারপরে এটাও আপনি B380 সফটওয়্যারে, এটা হলো আপনার আইপি ক্যামেরা এটাও বলে। এটা আপনার পিছনে ল্যান্ডপুর আছে, আপনার মনে করলে যে রাউটার থেকে সরাসরি কানেকশন দিতে পারবেন, কানেক্ট দিতে পারবেন, কানেক্ট দিতে পারবেন।
রাউটার থেকে সরাসরি কানেক্ট দিয়ে লাইভ দেখতে পারবে যে কোনো জায়গায় থেকে।
হ্যাঁ, যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো জায়গা থেকে।
এটা কত পড়বে?
তো এটা হলো আপনার 3 মেগাপিক্সেল পরে এটা পড়বে আপনার 2050 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
2050 টাকা, এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
গাইস, এখানে আপনার চার্জার, অ্যাডাপ্টার, ডাটা কেবল সব দেওয়া আছে, সমস্যা নেই।
সব কিছু সম্পূর্ণ দেওয়া আছে।
এর পরবর্তীতে নেক্সট,
এটা হলো আপনার বিয়ার ক্যাম্প বলে, এটা ওই সিলিং ক্যামেরা আর কি। আপনি 360 রাউন্ড পুরা একটা দোকানে মাঝামাঝি দিলে আপনার পুরা দোকান আসবে।
হ্যাঁ, 360 রাউন্ড। মোটামুটি দেখা গেল একটা দোকানে কয়টা দিলে কাভার করবে ফুল দোকানটি?
হ্যাঁ, আপনি একটা দোকান আপনি যত উপরে দিবেন এত বেশি ক্যাপচার নেবে। এটা হলো আপনার ফিটিংয়ের উপরে নির্ভর, বেশি উপরে দিলে আপনি বেশি ক্যাপচার নেবে। এটা হলো 360 ক্যামেরা আর কি।
বুঝতে পেরেছি।
সাউন্ড সিস্টেম, এটা রেট পড়বে আপনি 1 বছর ওয়ারেন্টি সহ 1550 টাকা।
এটার রেটটা কত? 1550।
হ্যাঁ, না, অনগুলো যা আছে সব অনলাইন।
এটা তার অনলাইন কানেকশন না, সব অনলাইন কানেকশন।
হ্যাঁ, আর এটা হলো আপনার 5 মেগাপিক্সেল, 5 একটু ভালো মানের এটা।
ওকে, এর পরবর্তীতে 5 মেগাপিক্সেল,
এটা হ্যাঁ, ওয়ারেন্টি, এটা দাম পড়বে আপনার 3050 টাকা।
1 ইয়ার ওয়ারেন্টি,
হ্যাঁ, 50 টাকা।
3050 টাকা। এটা হলো B380 model, B380।
এইচডি ফুল এইচডি আসবে ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং 5 মেগাপিক্সেল।
এটা অনেক কমন একটি মডেল গাইস। এটা নিয়ে প্রত্যেকটা এইরকম ক্যামেরা রিভিউ রয়েছে অনলাইনে।
হ্যাঁ
আর এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, একটু কোয়ালিটিফুল, সো যার জন্য প্রাইসটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ
এছাড়াও এখানে কম দামের প্রোডাক্টও কিন্তু রয়েছে। এর পরবর্তীতে
হ্যাঁ, এবং এটা আপনি ইসবিস ক্যামেরা, যেটা নাকি সুপার হিট হিকভিশনের ব্র্যান্ডের আর কি।
স্মার্ট হোম ক্যামেরা, হ্যাঁ
হ্যাঁ, এগুলা গ্লোবাল এবং আপনার এক্সেলের প্রোডাক্ট বেশি হয়।
এগুলো 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটা যদি আপনারা নিতে চান তাহলে আপনার 2850 টাকা পড়বে।
হ্যাঁ, এইটা 2850 টাকা করবে, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি।
ওয়ারেন্টি বলতে ভাইয়া সার্ভিসিং করে দিবে।
এবং কোম্পানি যদি মনে করে যে এটা আপনার বেশি সমস্যা, মানে চলবে না, আরেকটা নতুন দিয়ে দিবে 1 বছরের ভিতরে আপনাকে।
বুঝতে পেরেছি। এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, যেটা দেখতে পাচ্ছেন 4K recording করার জন্য। ভাই এটার বর্তমান প্রাইসটা কত?
এটা বর্তমানে প্রাইস হলো আপনার 2050 টাকা পড়বে।
2050 টাকা। এত কমে অ্যাকশন ক্যামেরা, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা না এটা চেক পর্যন্ত আর কি, এটা আমরা চেক করে দিই।
চেক, শুধুমাত্র চেক করে দেবেন।
হ্যাঁ, ওয়াটার প্রুফ।
অনলি 2000 টাকা, ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
যদি এখানে আর আপনার এখানে ওয়াইফাই পাশাপাশি যদি এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, কম দামের হলেও অ্যাকশন ক্যামেরা আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
এটা হলো আপনার এই যে হোল্ডার বাল্ব ক্যামেরা আর কি।
হোল্ডার বাল্ব, এটা রিসিভারটা বা এটা কানেকশনটা কেমন করে দেবে ভাইয়া?
হ্যাঁ, হোল্ডার যেখানে, এই যে এটা হলো আপনি যে কোনো হোল্ডারে লাগাইলে দিলে হবে। হ্যাঁ হ্যাঁ, সরাসরি ডাইরেক্ট কারেন্টে কানেকশন দিলে হবে।
শুধুমাত্র এটা কি সরাসরি কারেন্টে কানেকশন দিতে হবে? এটা কি মুভিং করবে সব দিকে?
এটা মুভিং, এই যে মুভিং, এটা ওয়াইফাই আছে, নেট।
ওয়াইফাই আছে, এটা ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে।
হ্যাঁ, এটা সফটওয়্যারে কোনো না কিছু লাগবে না, আলি হোল্ডারে লাগাই দিলে হবে।
এটার সাথে তো কেবল টেবল কিছু লাগাতে হবে না। এটার রেটটা কত?
এটা হলো 1450 টাকা।
1450 টাকা। এত এত কম, ও মাই গড।
হ্যাঁ, 1450 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরে।
এটা নাইট মোড।
হ্যাঁ, এক নাইট ভিশন এবং 1 বছর ওয়ারেন্টিও আছে। এটা এমু রেঞ্জার, এই দাহুয়া ব্র্যান্ডের এটা।
হ্যাঁ, এটা তো অনেক কমন একটা ব্র্যান্ড, একদম টপ।
হ্যাঁ, খুবই ভালো মানের একটা। হ্যাঁ, এটা এইবার একই ব্র্যান্ডের, এটা হলো এমু রেঞ্জার। আপনার এটার প্রাইস পড়বে আপনার 3050 টাকা।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, 1 বছর অফিসিয়াল, কিন্তু 2-4 বছর কিছু হবে না এটা লাগালে।
2-4 বছরে কিছু হবে না।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এটা তো টেবিলেও রাখা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যেভাবে খুশি এইভাবে আপনি ইয়ে করতে পারবেন এবং ভয়েস একদম ক্লিয়ার।
টেবিলেও রাখা যাবে, যেমন খুশি তেমনই রাখতে পারবে, অ্যাপ দিয়ে কানেক্ট করতে পারবেন। বুঝতে পারছি। র্যাঙ্গার গাইজ দেখতে পাচ্ছেন, র্যাঙ্গার কথা বলতে পারবেন। এটাতে নাইট ভিশন আছে, নাইট ভিশন, নাইট ভিশন সহ দেখতে পাচ্ছেন।
রেঞ্জার এমু রেঞ্জার, হ্যাঁ, নাইট ভিশন সহ এটা।
আইপি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো A9 B3 same সফটওয়্যারে চলে।
হ্যাঁ,
এটার ভিতরে একটা নর্মাল আছে এবং এটা আপনার অন্য সফটওয়্যার, কিন্তু B3 HD সফটওয়্যারটা একই, কিন্তু এটা মান ভালো।
এটা তো নাইট ভিশন নাই, এটাই নাইট ভিশন আছে।
হ্যাঁ, নাইট ভিশন আছে। হ্যাঁ, নাইট ভিশন আছে।
এটাতে গাইস আপনার 90 মিনিট চার্জিং ব্যাকআপ দিবে, আগেই বলে নিচ্ছে, কারণ এটা আমি একটা ইউজ করেছি, সো আমার বেসিক এক্সপিরিয়েন্স 90 মিনিট চার্জিং ব্যাকআপ আপনারা পাবেন বিদ্যুৎ চলে যাওয়ার পরে।
হ্যাঁ
এছাড়া আপনারা সবসময় কেবল দিয়ে চার্জ করতে পারবেন।
হ্যাঁ
অনেক ছোটো কোয়ালিটির একটা আইপি ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমি আপনাদের দেখাই, এটার কিন্তু রিভিউ কিন্তু অনলাইনে অনেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো মানে যেটা B3 HD সফটওয়্যারে এটা পড়বে 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ
ওকে, এর পরবর্তী আর ইউএসবিটা কত নিচ্ছেন?
হ্যাঁ, ইউএসবি ক্যামেরা, এটা যদি আপনি মনে করেন যে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করেন তাহলে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
একদম হাইট ক্যামেরার মধ্যে।
মানে এটা ইয়ে করতে 1 বছরের ওয়ারেন্টি সহ, 1 বছর ওয়ারেন্টি পাইতেছেন।
এইটা কত পড়বে গাইস? এটা ইউএসবি ক্যামেরা গোপনে ভিডিও করার জন্য, যেটা অনেকেই বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মেমোরি কার্ড লাগাতে পারবেন, পাশাপাশি ইউএসবি দিয়ে চালাতে পারবেন।
এটা পড়বে আপনার 1650 টাকা, একদম হোলসেল রেট, 1 বছর ওয়ারেন্টি।
ইউএসবি ক্যামেরা ছোটটার এত প্রাইস কেন?
হ্যাঁ, ছোটোটা এটা রেজলিউশন অনেক ভালো, এ বড় হচ্ছে এটা ভালো। হ্যাঁ,
রেজলিউশন ভালো।
ওকে
যে কোনো আপনি মানে গোপনীয় যে কোনো আপনার জিনিস এটা ভিডিও করতে পারবেন এবং ভিডিও কোয়ালিটি খুব ভালো হবে এটা।
ওকে ওকে, এর পরবর্তীতে এই যে এটা, হ্যাঁ এটা কার্ড রিডারের মতো দেখতে।
এরপর তো আরেকটা আছে এইচবি ক্যামেরা, এটাও আপনি ইচ্ছা করলে এই যে হ্যাঁ কার্ড মতো আপনি চকেটের, হ্যাঁ নাইট ভিশন, এই যে নাইট ভিশন 1 বছর ওয়ারেন্টি সহ।
এটা কি নাইট ভিশন আছে গাইস? এটাতে নাইট ভিশন রয়েছে, কার্ড রিডারের মতো দেখতে, যেটা দেখতে পাচ্ছেন অনলি কার্ড রিডারের মতো, একদম সেম কার্ড রিডারের মতো।
হ্যাঁ
যেগুলো আপনার মেমোরি কার্ড অনেক সময় গান ভরতেন, এখানে মেমোরি কার্ড ভরতে পারবেন, কার্ড রিডারের মতো দেখা যায়। শুধুমাত্র এখানে ক্যামেরাটা রয়েছে, যেটা অনেকটা বোঝাও যায় না। নাইট ভিশন আপনারা ভিডিও পাবেন। অনেক ছোট একটি ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, এর পরবর্তীতে আচ্ছা এটা কত পড়বে কার্ড রিডার ক্যামেরাটা?
কোনটা? কার্ড রিডার 1650 টাকা, একদম হোলসেল রেট, 1 বছর ওয়ারেন্টি সহ।
একবারে হোলসেল রেট। ওকে, আর স্টিল বডি, সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ পুরাটা স্টিলের মেটাল বডি, এই যে।
এই হলো ক্যামেরাটা। ওকে গাইস, এই হলো ক্যামেরাটা।
হ্যাঁ
এটাতে তো নাইট ভিশন অবশ্যই নাই। ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস, অনেক ছোট একটি ক্যামেরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। মেমোরি কার্ড এখান দিয়ে ভরতে পারবেন এবং এটা চার্জিং করেও রাখতে পারবেন।
হ্যাঁ একদম হোলসেল রেট, এটা কোনো ওয়ারেন্টি হয় না এগুলো চেক পর্যন্ত।
1000 টাকা।
হ্যাঁ এটা হলো এমআই প্রোডাক্ট, এটা পড়বে আপনার 1850 টাকা হোলসেল রেট, 1850।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা পড়বে আপনার 1250 টাকা, এটা হলো ফিলিপস।
1250 টাকা।
হ্যাঁ 1250 টাকা ফিলিপসের।
এইটা 1250 টাকা।
চার্জ ব্যাকআপ ভালো, মানও ভালো।
প্রত্যেকটা কি গ্যারান্টি আছে মোটামুটি? গ্যারান্টি
গ্যারান্টি বলতে এগুলো চেক পর্যন্ত কোনো গ্যারান্টি, কিন্তু মান ভালো, 2-4 বছর ইউজ করতে পারবে এগুলো। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
ফিলিপসের অরিজিনাল, অরিজিনাল। এর পরবর্তীতে এইচটিসি কত পড়বে এটা বললেন?
এটা হলো এইচটিসি পড়বে এটা আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ অনেক মান ভালো এগুলো, চার্জ ব্যাকআপ অনেক ভালো এগুলো।
এর পরবর্তীতে
এটা হলো কেএমআই যারা নাকি ড্রাগনের ইয়ে চান, এগুলো হলো আপনার মান ভালো।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা এরকম হবে,
হ্যাঁ চার্জ ব্যাকআপও ভালো, চার্জ ব্যাকআপ ভালো। এটা পড়বে আপনার 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ 950 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে
এগুলা পড়বে আপনি 500 টাকা পিস, এগুলো 500 টাকা পিস।
এইচটিসি 500 টাকা, এইচটিসি 500 টাকা।
হ্যাঁ 550 টাকা।
এগুলো এইটা পড়বে গাইস আপনার 450 টাকা। মডেলটা হচ্ছে A526।
হ্যাঁ আপনারা যদি হ্যাঁ আর আপনারা যদি আরো ভালো মানের নেন, ভালো মানের সবগুলোই আছে।
যারা কম দামে টিমার খুঁজছেন এখানে দেখতে পারেন 500 টাকা করে তিনটা। হ্যাঁ, ভিজিআর এইটা
বেজি আর চার্জ ব্যাকআপ ভালো, আপনার 1.5 ঘন্টা একটা না এগুলো চার্জ ব্যাকআপ দিবে।
একটা না 1.5 ঘন্টা। আর এইটা,
হ্যাঁ এবং এটা ম্যাগনেট সিস্টেম, এটা প্যাকেট আছে ছোট, যে কোনো জায়গায় নিতে পারবে।
এইটা কত পড়বে ভিজিআর? এটা তো ডিসপ্লে রয়েছে প্রফেশনাল।
আর এটা হ্যাঁ এটা পড়বে 1500 টাকা। হ্যাঁ এটা পড়বে আপনার 1350 টাকা। আপনারা চাইলে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা মডেল নাম্বার যদি জানা থাকে, কেউ যদি SMS করে আমি দিতে পারবো।
1350 টাকা ভিজিআর। বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ দিতে পারবো।
টিমার আপনাদের কাছে যেই ব্র্যান্ডের লাগুক আপনি দিতে পারবেন সেটা, বুঝতে পেরেছি। সো গাইস, কালেকশন এখানে শুধু টিমারই রয়েছে যেটা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে তো টেলিফোনের কালেকশন রয়েছে, তাই না?
টেলিফোন আছে, আপনারা আসলে মানে এভরিথিং আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো জিনিস আমার সাথে যোগাযোগ করলে SMS এর মাধ্যমে।
টেলিফোনের কালেকশনটা আছে তো বিভিন্ন, মানে এক সিম, দুই ডুয়েল সিম।
হ্যাঁ সবগুলো আছে, সিম কার্ড সহ আছে, 3টি লাইনের আছে। হ্যাঁ এবং আপনারা চাইলে স্মার্ট বক্স টিভিতে বর্তমান যুগে স্মার্ট
বুঝতে পেরেছি। স্মার্ট স্মার্ট বক্সের প্রাইসগুলো একটু বলে দেন, কম থেকে বলে দেন।
এটা হলো আপনি 464, 464, হ্যাঁ, এটা পড়বে আপনার 2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, TX93 1850 টাকা। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি এগুলো চেক পর্যন্ত হবে, অনলি চেক পর্যন্ত না, গ্যারান্টি আছে একমাত্র এমআইগুলো আছে।
1850। গ্যারান্টি ওয়ারেন্টিটা অনলি চেক পর্যন্ত। গ্যারান্টির কি কোনোটা আছে? এমআই কত পড়বে?
এমআই পড়বে আপনার 5300 টাকা, অফিসিয়াল 6 মাস।
এমআই অফিসিয়াল প্রত্যেকটা জায়গায় সেম এক এই রেটটাই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম।
ওকে, আর নন ব্র্যান্ড চাইনিজ ব্র্যান্ডের মধ্যে কম দামে?
নন ব্র্যান্ডের কম দামের ভিতরে আপনার এগুলো আছে 1 GB, এটা পড়বে আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। TV card 4K ultra HD 1500 টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা 1 জিবি।
এর পরবর্তীতে আরো,
এরপরে এগুলো হলো আপনার 4 GB, হ্যাঁ, 96 Q, 96 Q, এটা পড়বে আপনার 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2400 টাকা। আর তারপরে
হ্যাঁ, 2400 টাকা। এরপরেরটা পড়বে আপনার 3000 টাকা, SK1। হ্যাঁ, এগুলো পড়বে।
হ্যাঁ
আর এটা হলো TX mini 3, এটা পড়বে আপনার 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ
গাইস, টিভি কার্ড দিয়ে আপনাদের যে টিভিগুলো আসলে অ্যান্ড্রয়েড না, আপনারা সেই টিভিগুলোকে অ্যান্ড্রয়েড করতে পারবেন। এটা আসলে মেন সুবিধা বা ফিচারটা। সো এখানে বিভিন্ন টিভি কার্ড রয়েছে, পাশাপাশি Xiaomi ব্র্যান্ডেরও রয়েছে। যদি আপনাদের কোনো টিভি কার্ডের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন। সিসি ক্যামেরা, পাশাপাশি এখানে আপনার টেলিফোন রয়েছে, রাউটার রয়েছে, টিমার রয়েছে, সাউন্ড বক্সের কালেকশনও রয়েছে ব্র্যান্ডের।
হ্যাঁ, ভালো মানের এওয়াই, এগুলো ভালো মানের সাউন্ড বক্স আছে।
এখানে ওয়াটারপ্রুফ সাউন্ড বক্স তো আছে,
এগুলো ওয়াটার পানিতে ডুবে সাঁতরে বাঁচাইতে পারবেন ইচ্ছা করলে।
বুঝতে পেরেছি। আর এগুলো নিচেরগুলো তো ব্র্যান্ডের, তাই না?
এগুলো আপনার, হ্যাঁ, এগুলো বর্তমানে এই যে হ্যাঁ কুলার, এগুলো খুব ভালো চলে চাইনিজের, একটু মোটামুটি প্রাইস কমের ভিতরে।
চাইনিজের মধ্যে, বুঝতে পেরেছি। এর এই মডেলটা কত?
এটা পড়বে আপনার 3500 টাকা।
31 35।
হেডফোন আছে, হ্যাঁ হেডফোন আছে, আপনি যে কোনো মডেলের M10 আছে, যে কোনো মডেলের M10 450 টাকা।
হ্যাঁ, এ কত পড়বে? M10টা বর্তমানে কত করে দিচ্ছি? সত্যি original 100%।
হ্যাঁ, original Original, হ্যাঁ, চেক করে নেবেন আপনি চালায়।
M19, M19, M19,
M19 পড়বে আপনি 600 টাকা, 600 টাকা।
M19 600 টাকা। এর পরবর্তীতে M32, Lenovo AirPods,
M30 এটা 650 টাকা। হ্যাঁ, লেনোভো পড়বে আপনার 350 টাকা।
আর ANC সহ এটা কত পড়বে?
হ্যাঁ, এটা হলো অ্যাপেলের কপিটা, এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, অ্যাপেলের মাস্টার ক্লোন আর কি।
হ্যাঁ, মাস্টার কপিটা, এটা 1000 টাকা পড়বে।
এটা কত পড়বে? 1000 টাকা অনলি। এটা তো 100% ANC।
হ্যাঁ, 100%।
আর আপনার স্মার্ট ওয়াচের প্রাইসগুলো একটু বলুন।
এই স্মার্ট ওয়াচের এগুলো হলো Xiaomi ব্র্যান্ডের, এটা পড়বে আপনার 2300 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আপনার 3000 টাকা।
হ্যাঁ,
আর এটা হলো লেডিস যারা ভালো মানের চায় এগুলো, এটা হলো লেডিস, হ্যাঁ বেস্ট।
লেডিসদের জন্য বেস্ট আর কি। হ্যাঁ,
এটা পড়বে আপনার 3600 টাকা। ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
3600 টাকা। আর এখানে আপনার কলিং ফিচার সহ
হ্যাঁ, এটা হলো আপনি কথা বলা যাবো, মানে এটা হলো কলিং এর সহ, এটা পড়বে, দাম পড়বে আপনার 4200 টাকা।
4000,
এক বছরের ওয়ারেন্টি, 12 মাস।
এক বছরের ওয়ারেন্টি। এর পরবর্তীতে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 3500 টাকা।
3500।
হ্যাঁ, এটা পড়বে 3500 টাকা।
এ
হ্যাঁ, এগুলো হলো হেডফোন, এগুলো হেডফোন পড়বে আপনার 1450 টাকা। এটা
1450 টাকা। এই পাশের ওয়াচগুলা মোটামুটি
এরপর এটা পড়বে আপনার 2600 টাকা, এটা 2600 টাকা।
এগুলো তো প্রত্যেকটা একটু কোয়ালিটি ফুল, ঠিক বলে।
হ্যাঁ, কোয়ালিটি সব, এগুলো সব কোয়ালিটি ফুল।
ওকে, 2600 টাকা। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাওয়ে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ব্র্যান্ডের এগুলো ওয়াটার প্রুফ।
অ্যাওয়ে কত?
এওয়াই পড়বে আপনার 2200 টাকা।
অ্যাওয়ের দাম এত কম কেন ভাইয়া?
হ্যাঁ, এওয়াই জিনিসটাও ভালো, অনেক ইউজ করতে পারবে, 2-4 বছর ইউজ করতে পারবে।
মানে অনেক দিন পর্যন্ত এটা লাস্টিং করবে, এই জন্য প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, লাস্টিং।
গাইস, এছাড়াও ইমেন ইলেকট্রনিক্সে অন্যান্য অনেক ধরনেরই কিন্তু এখানে স্মার্ট ওয়াচ এবং দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।